এইভাবে মানুষ, কত মানুষ যে কত রকমের আশা আকাঙ্ক্ষা নিয়ে দুনিয়ায় বসে আছে, কিন্তু তার সাথে প্রথম কথা আশা আকাঙ্ক্ষাটা বৈধ হইতে হবে। কি হইতে হবে? জায়েজ হইতে হবে। দুই নম্বরে সেই জায়েজ আকাঙ্ক্ষা পূরণ করার জন্য, দিন দুনিয়া সেটা পুরা করার জন্য কি করতে হবে? কাজকর্ম করতে, মেহনত করতে হবে। আর মেহনতবিহীন, আমলবিহীন যদি আশা আকাঙ্ক্ষা করেন, দিনের ক্ষেত্রে হোক, দুনিয়ার ক্ষেত্রে হোক, হ্যাঁ জান্নাতের ক্ষেত্রে হোক, আখিরাতের ক্ষেত্রে হোক, আর যে কোনো ক্ষেত্রে আল্লাহকে রাজি করার ক্ষেত্রে হোক, আল্লাহকে রাজি করার জন্য তদবির রয়েছে, মেহনত রয়েছে, পরিশ্রম রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে আমাদের সৎ আশা রাখার তৌফিক দান করেন। এবং আশা আকাঙ্ক্ষা মানুষ যারা রাখে দুই ভাগে বিভক্ত। এক শ্রেণীর লোক আছে তাদের নিকৃষ্ট আশা আকাঙ্ক্ষা, একেবারে নিকৃষ্ট চিন্তাধারা, দুনিয়া দুনিয়া, পেট, নেতৃত্ব, এইসবই সীমিত, শুধু পয়সা, দুনিয়া, ব্যাস দুনিয়াতে যা কিছু আছে, গাড়ি বাড়ি নারী, ব্যাস গাড়ি বাড়ি নারী, এগুলো নিয়ে শুধু তাদের চিন্তা। আর আর একটি হচ্ছে হ্যাঁ যারা ওই রকম সজাগ মানুষ, হ্যাঁ জ্ঞানী গুণী মানুষ, তাদের উচ্চ আকাঙ্ক্ষা। আর জ্ঞানী কারা? যারা আল্লাহর সাথে সম্পর্ক আছে, আল্লাহর সাথে সম্পর্ক আছে, আল্লাহর দ্বীনের সাথে সম্পর্ক আছে, ওদেরকে আল্লাহ উলুল আলবাব বলেছেন, জ্ঞানী বলেছেন। জি, ভালো কথা শোনে, আহসান, ভালো কথা মানে, আর অন্যায় থেকে বেঁচে থাকে, এরা হচ্ছে আসল জ্ঞানী। তো এই জ্ঞানী লোকেরা তাদের আশা আকাঙ্ক্ষা সাঁতার দিয়ে বেড়ায় ঈমান, এলেম, আমল, যা আল্লাহ পাকের হ্যাঁ নৈকট্য লাভের উপায় হবে, সেখানে তার আশা আকাঙ্ক্ষা করতে থাকে যে কেমন করে জ্ঞান অর্জন করব ইসলাম সম্পর্কে, কেমন করে আমার ইমানকে ভালো করব, কেমন করে আমার আমলকে ভালো করব, কেমন করে আমি আল্লাহ পাককে রাজি করব, কেমন করে আমি জান্নাতে জান্নাতের ফিরদৌস হাসিল করব, কেমন করে আমি জাহান্নাম থেকে বাঁচবো, কেমন করে আমি কবর আযাব থেকে বাঁচবো। এগুলি হচ্ছে একজন জ্ঞানী মানুষের আকাঙ্ক্ষা। এই আকাঙ্ক্ষার সাথে সাথে কর্ম করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা ভালো আকাঙ্ক্ষা করে, হ্যাঁ তাদের প্রশংসা করেছেন। একটা লোক গরিব মানুষ, আর সে আল্লাহকে মনে মনে বলছে যে আল্লাহ তুমি অমুককে মালধন দিয়েছো, আর সে দিনের রাস্তা অনেক কাজ করছে, সে মসজিদ তৈরি করে দিল, সে মাদ্রাসা তৈরি করে দিল, সে এতিমখানা তৈরি করে দিল, সে ইসলামের ইসলাম প্রচার প্রসারের ক্ষেত্রে এত টাকা পয়সা খরচ করছে, আল্লাহ যদি আমাকে ওই রকম টাকা পয়সা দিতে তাহলে আমি একটা মাদ্রাসা করতাম, একটা মসজিদ তৈরি করতাম সহি আকীদার, তারপরে সেখান থেকে দাওয়াতের কাজ শুরু করতাম, আর সারা দেশে আমি ইসলামের দাওয়াত পৌঁছাইতাম। এইরকম যদি আকাঙ্ক্ষা রাখে, তো আকাঙ্ক্ষা রাখা ভালো কিনা? আকাঙ্ক্ষা রাখার সাথে সাথে কর্ম করতে হবে। এদের প্রশংসা করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই ব্যক্তি সম্পর্কে বলছেন যে তার আকাঙ্ক্ষা ছিল লাউ আন্নালি মালান, হাই যদি আমার ধন সম্পদ থাকতো, লা আমেল তো বে আমালে ফোলানিন, অমুক ব্যক্তি যেমন ভালো কাজগুলি করে ধন সম্পদ দিয়ে, আমিও করতাম, আমিও করতাম। আল্লাযী মালিহি রব্বাহু, ধন সম্পদের ক্ষেত্রে আল্লাহকে ভয় করে, ওয়াসিলু ফিহি রাহিমু, আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখে ধন সম্পদের মাধ্যমে, টাকা পয়সা দিয়ে বাপ মায়ের সাথে, ভাই বোনদের সাথে, খালা ফুফুর সাথে, এতিম বিধবাদের সাথে, আত্মীয় স্বজনদের সাথে টাকা পয়সা খরচ করে সম্পর্ক ভালো করার চেষ্টা করে। কারণ নুন খেলে গুণ গাইবেই, আর গুণ সে গাওয়াটা বড় কথা নয়, আসল হচ্ছে যে আপনি তাদের সাথে সুসম্পর্ক রাখার জন্য সচেষ্ট হয়েছেন। এই ক্ষেত্রে রাসূলুল্লাহ প্রশংসা করেছেন। ওয়ায়ুখরিজু মিনহু হাক্কাহু, এবং ধন সম্পদের হক আদায় করবে, অর্থাৎ যাকাত আদায় করবে, যারা গরিব অভাবী তাদেরকে দিবে। হোমাফিল আজরে সাওয়া, এক লোক যাকাত দিচ্ছে, মসজিদ মাদ্রাসা তৈরি করছে, দিনের দাওয়াতের কাজ করছে পয়সা দিয়ে, আর এক লোক মনে আকাঙ্ক্ষা করলো কিন্তু এক পয়সা নেই যে এগুলো করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? হোমাফিল আজরে সাওয়া, নেকির দিক থেকে দুইজনেই সমান, নেকির দিক থেকে দুইজনেই সমান। একজন লোক সুস্থ তাহাজ্জুদ পড়তে পারছে, আর একজন অসুস্থ, আল্লাহ যদি আমি সুস্থ থাকতাম, হ্যাঁ, তাহলে আমিও তাহাজ্জুদ পড়তাম, হ্যাঁ, আমারও যদি কাজটা রোদ্রে এত কষ্টের কাজ না হইতো তো সোমবার বৃহস্পতি আমিও রোজা রাখতাম, যেমন ওই ভাই রোজা রাখে, তাহলে নাকি পাবে না? পাবে না। হোমাফিল আজরে সাওয়া। জি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তারপরে আল্লামা ইবনুল কাইয়্যিম বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ করেছেন, যেহেতু পশু কুরবানির সাথে করে নিয়ে গেছিলেন, সেই জন্য পশু জবাই না হওয়া পর্যন্ত পশু সাথে থাকলে কি করতে বাধ্য? এহরাম রাখতে বাধ্য, এহরাম খোলা যাবে না। যার ফলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে জানাও ছিল না যে অনুমতি চলে আসবে তামাত্তুর, কারণ জাহিলিয়াতের যুগে তামাত্তু এটা পাপের কাজ ছিল মনে করতো জাহিলিয়াতের লোকেরা। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন যে না, মাঝখানে হালাল তো হওয়া যাবে না, তামাত্তু করা যাবে না, তো কেরান করতে হবে, না হলে এফরাদ করতে হবে, এফরাদ যেতে কেরান করি। আর কোরবানি পশু সাথে করে নিয়ে গেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার কাছাকাছি গেলেন তখন আল্লাহ পাকের অনুমতি আসলো যে যারা কোরবানি পশু নিয়ে আসেনি তাদেরকে কি বলো, ওরা উমরা করে হালাল হয়ে যায়, মানে সেপারেট উমরা। তাহলে কি হয়ে গেল? হজে তামাত্তু। আট তারিখে আবার হজের শুধু নিয়ত করবে, তার মানে মাঝখানে হালাল হতে পারলো, তারপরে সেপারেট উমরা হলো, সেপারেট হজ হইলো, হজে তামাত্তু হয়ে গেল। হজে তামাত্তু হচ্ছে বেশি উত্তম। তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাঙ্ক্ষা করে, লাউ ইস্তাকবালতু মিন আমরি মাস্তাদবারতু, আমি এখন যা জানলাম আগেই যদি জানতে পেরে নিতাম তো মা সুকতুল হাদিয়া, আমি কুরবানি পশু নিয়ে আসতাম না মদিনা থেকে, ওলা জালতুহা উমরা, আর উমরা করে হালাল হয়ে যেতাম। এই যে আকাঙ্ক্ষা করেছেন, ইবনে কাইয়িম রহমাতুল্লাহ বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রকম, এক হজ করে দুই রকম হজের নেকি পেয়েছেন। কেমন করে? প্র্যাকটিক্যালি যেহেতু হজে কেরান করেছেন, কেরানের নেকি পেয়েছেন, আর যে আকাঙ্ক্ষা করেছেন যে আল্লাহ যদি আমার কাছে কোরবানি পশু না থাকতো তাহলে আমি হালাল হয়ে গিয়ে হজে তামাত্তু করতাম, তো তামাত্তরও তিনি নেকি পেয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাঙ্ক্ষার ক্ষেত্রে বলেছেন তিরমিজিতে হাদিস, আল কাইয়্যিসু মান দান নাফসা, জ্ঞানী ওই ব্যক্তি যেই ব্যক্তি নিজের হিসাব নিজেই কষে। আপনি আপনার হিসাব আপনি করে রাখবেন। যেমন আপনাকে যদি মালিকের কাছে টাকা পয়সা কেনাকাটার কাজ করেন, তা আপনি ভাউচারগুলো হিসাব করে আগে থেকে রাখবেন না, না এলোমেলো করে নিয়ে এসে আপনি অ্যাকাউন্টেন্টের কাছে হাজির করে দিবেন, তো ফেঁসে যাবেন। কোনখানে হয়তো বলছেন যে খরচ এত হয়েছে, আর ওইদিকে হিসাব করার নাই, হ্যাঁ বিল দেখাইতে পারছেন না, পেরেশান হয়ে যাবেন না। কিন্তু আগে থেকে যদি রেডি করে রাখেন, সব মিলিয়ে রেখেছেন, এত টাকা খরচ আর এত টাকা আমার ভাউচার আছে, সব ঠিক আছে, ঠিক না, প্রস্তুত হয়ে আছেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জ্ঞানী ওই মানুষ যে মানুষ কি করে, মানদানা নাফসাহু, নিজের হিসাব নিজেই করে নিতে পারে যে আমি জান্নাতে যাওয়ার কাজ করতে পেরেছি না জাহান্নামে যাওয়ার কাজ বেশি হয়ে গেছে আমার। ওয়ামেল আলিমা বাদাল মউত, আর মওতের পরের জগতের জন্য যেই ব্যক্তি কর্ম করে সে হচ্ছে জ্ঞানী। এই দুটো গুণ, নিজের হিসাব নিজেই করতে পারে, অন্যকে তার দোষ ধরে দিতে হয়, নিজের দোষ নিজে ধরতে পারে, হ্যাঁ নিজের ত্রুটিগুলো নিজে উপলব্ধি করতে পারে, আর আখিরাতের জন্য কাজ করে। ওয়াল আজেজু, আর অসহায় ওই ব্যক্তি, মান আতবা নাফসাহু হাওয়াহা, যেই ব্যক্তি নিজেকে তার উচ্চ আকাঙ্ক্ষার পিছনে দৌড়িয়ে দিল, শুধু আকাঙ্ক্ষাই করে, কর্ম করে না, আশা করে আল্লাহ গফুর রহিম, আল্লাহ মাফ করে দিবেন, আল্লাহ জান্নাত দিবেন, মুসলিম তখন একদিন জান্নাত পাবো। এগুলি হচ্ছে অসহায়দের কাজ, অপারগদের কাজ, হ্যাঁ ব্যর্থ লোকদের কাজ। ওয়াতামান্না আলাল্লাহিল আমানি, আর বহু রকমের আকাঙ্ক্ষা আল্লাহর কাছে তারা রাখে, কিন্তু আকাঙ্ক্ষা মোতাবেক কাজ করে না।